হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন একটি পানি খাবার মগ নিয়ে আসলাম, বিগ সাইজের। দেখেন কত সুন্দর ইউনিক এক ডিজাইনের মধ্যে মগ, অসাধারণ কাজ আছে, অসাধারণ ডিজাইনের মধ্যে পাবেন। এগুলো হলো আপনার পাইরেক্স কোম্পানি নাসিরের অসাধারণ ডিজাইন। দেখছেন কত সুন্দর একটি ডিজাইনের কাজ। এগুলো পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন Hashimpur Moulvibazar Narayanpur road, Brinda gift corner and one two ninety nine plus. আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও অন্য অন্য মগ আছে, পানি খাবার মগ আছে, অসাধারণ কিছু ডিজাইনের পানি খাবার। দেখেন এগুলা কিন্তু আপনার খোদাই করা কাজ করা ডিজাইনের। এই দেখেন কত সুন্দর ইউনিক এক ডিজাইন। প্যাকেটে যা থাকবে আপনার কাপের তাই থাকবে। দেখেন অসাধারণ একটি ডিজাইন। যদি আমার ইউটিউব চ্যানেল দেখে দেখে দেখেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার পেজ থেকে দেখে থাকেন, দয়া করে আমার পেজটাকে ফলো করে শেয়ার করে দিবেন, বন্ধুদের সাথে কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়। অন্য অন্যদের মতন ভালো করে ভিডিও ছাড়তে পারি না, ভালো ভিডিও করতে পারি না, তাই কারণে আপনারা আপনার ভিডিওতে লাইকও করেন না, কমেন্টও করেন না। যদি আমার ভিডিওটা কমেন্ট করেন, লাইক করেন, ভিডিও বানাতে আগ্রহ হয়। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের ভিডিও, অসাধারণ অসাধারণ কাজ। এই ডিজাইনের কাজ করাইলে একটি পানি খাবার বিগ সাইজের মগ, দেখতে মনটা জুড়ে যায়। যদি এগুলো নিয়ে ব্যবসা করতে চান, সর্বনিম্ন আপনার দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো আপনি সর্বোচ্চ দশ থেকে পনেরো হাজার টাকা মাসে আপনারা পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন। আরও যদি প্রোডাক্ট বাড়েন তাহলে আপনার আরও ইনকাম হবে, আরও সোর্স বাড়বে। দেখেন এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, আরও অন্য অন্য ব্যবসা করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনে। সবাইকে বারবার অনুরোধ করে বলছি, আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।